আমাদের রুম 4 নম্বরে। দর্শনার্থী স্থানের জন্য মানে এরকম ঘেরা সুন্দর বসার জায়গা ছিল না।
বলে আমাদের সুইমিং পুল কোথায়?
আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে আমরা ঘুরতে যাব দিনাজপুর দাদু বাড়িতে। আমরা 4টা বন্ধু এবং 4টা বন্ধুর বউ বাচ্চা সহ সবাই মিলে দিনাজপুরে ঘুরতে যাব, একদিন থাকবো আর কি। তো আমি আর রূপা এখন রেডি হবো আর দিনাজপুরের উদ্দেশ্যে বের হয়ে যাব। তো চলুন ভিডিও শুরু করা যাক। থাকো যাই, আল্লাহ হাফেজ, দোয়া করিও। আব্বু তো ঘুমাচ্ছে। হ্যাঁ থাকো, দোয়া করিও। হ্যাঁ আল্লাহ হাফেজ। এই তো আলহামদুলিল্লাহ বের হয়ে গেলাম। প্রচন্ড রোদ, সেই রোদ আজকে। আসসালামু আলাইকুম। Tata tata.
দেখা যায়
Hi baby. প্রথম ব্রেক দিলাম আমরা সৈয়দপুরে, নাস্তা খাওয়ার হালকা একটা ব্রেক। নতুন তাজির উদ্দিন গ্রান্ড হোটেল, রেল গেটের ঠিক একটু আগেই আর কি। এখানে নাস্তা করে নেব। মামুনি আমাদের অসুস্থ হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা লেগে গেছে, এসি বাতাসটা পাইছে যে ভ্যান বা রিক্সায়, মানে আমার গাড়িতে একটু প্রবলেম হয় মাঝে মাঝে, আমার ঘাড়ে আমি হ্যাঁ
ও তোমারও খারাপ লাগতেছে, মাথা ব্যথা করতেছে। ট্রেন জার্নি করতে করতে অভ্যস্ত তো, এই জন্য। আমরা রওনা দিছিলাম 10টার দিকে, এখন বাজে 11টা। তো আমরা এখানে হালকা নাস্তা করে নেব, পরোটা টাইপ কিছু। ভারী খাবার একবারে দুপুরেই খাবো, বা রিসোর্টে ঢুকেও খেতে পারি, বা রিসোর্টের ঢোকার আগেও আমরা খেয়ে নিতে পারি। এখানে আমাদের পরোটা ভাজতেছে। এই দোকান উদ্বোধন কতদিন হলো ভাইয়া? কুরবানির এক সপ্তাহ আগে। মেনলি আপনাদের কাজকর্ম কি বিকাল থেকে শুরু হয়? সকাল থেকেই। হালকা তেলেই ভাজেন, বেশি তেল দেওয়ার দরকার নাই। সবাইকে হাই দিয়েছে মামুনি আমাদের। আমরা পরোটা খাচ্ছি আর সবজি খাচ্ছি। আমাদের ডিমও চলে আসছে। আমার কাছে সবজিটা বেশি ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা প্রথমে 10 মাইল হয়ে কান্তজিও মন্দিরে যাব। কান্তজিও মন্দিরে আধা ঘন্টার মতো ঘুরে দেন দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিব। কি মাথা ব্যথা ঠিক হয়েছে?
ঠিক হয়েছে, গাড়িতে গেলে আবার আসবে।
ঠিক হবে না? ওকে। আমরা চলে আসলাম কান্তজিও মন্দিরে। আজকে এখানে পূজা হচ্ছে, রথযাত্রা না কি যেন আজকে, খেপা না আত্রাই নদী না কি যেন।
হ্যাঁ ভালো লাগতেছে কিন্তু রাস্তা, এমনি বাতাস আছে, গরম থাকলে একটু বাতাস আছে।
হ্যাঁ, আমরা এসেছিলাম একবার অনেক আগে, তখন দর্শনার্থী স্থানের জন্য মানে এরকম ঘেরা সুন্দর বসার জায়গা ছিল না, এখন সুন্দর করছে আর কি।
পুল খুঁজতেছে এখনই।
সুইমিং পুল খুঁজতেছে, কি বলে?
হ্যাঁ রিসোর্টে মনে করছে, বলে আমাদের সুইমিং পুল কোথায়, সেটা বলতেছে। ওই যে ওইখানে
বাবা চলো যে নদীতে যাই। ও আচ্ছা, ব্ল্যাক ব্ল্যাক
এটা সুন্দর না?
রুবানার বোতল, যেটার উপরের চামড়া আমরা ফেলে দিই।
ব্রুবানার মতন। হ্যাঁ
ব্রুবানা তো ভালোই লাগে।
আরে
পাপা এখন ঠিক আছে। আছো আছো
ধরো চাচ্ছ
আছো। আল্লাহ, গ্লাস কতগুলো ছিল আমার বাসায়।
কিনা লাস্টে যে সানগ্লাসটা।
হ্যাঁ হ্যাঁ, গিফট করলাম যে গ্লাস আনো নাই, ভুলে গেছো।
হ্যাঁ,
ঠান্ডা আছে বট গাছ গাছ গাছালির জন্য আর কি। এই যে বাতাস হচ্ছে দারুণ।
মাটির আর গাছের একটা স্মেল আছে না, ভালো লাগে।
হুম হুম, সুন্দর মিষ্টি বাতাস, মাশাআল্লাহ।
এই যে এইটা সোনালু গাছ না?
হ্যাঁ, সোনালু সোনালু গাছ।
সোনালু গাছ, এই যে দেখছো?
বেলের মতো পাতাটা আছে, বেলের মতো।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফল।
হ্যাঁ, এই যে ফল,
পাতা লাগতেছে না দেখতে? এই যে দেখেন, এই যে লেবু যায়
ও খুব কাছ থেকে দেখতে হবে।
এখানে এত সুন্দর কামিনী ফুলের গন্ধ। এই যে কামিনী ফুল, এই দেখ কামিনী ফুলের একটা দারুণ স্মেল পাচ্ছি, এই যে কামিনী ফুলের।
দেখতে চাই।
কৌশিক, ওই যে ওই বট গাছটা কোথায় যেটা নিচে গিয়ে আমরা
এটা ফুল আছে না আমাদের বাসায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা ওইটা ওইখানে ছবি তুলবো এখন। ও এটা 1704 সালে।
তবে এই জিনিসটা দেখতে কিন্তু মানে মসজিদ মসজিদে লাগতেছে না?
আর ওই যে
মসজিদ কোনটা জানো? এটা এটা কোন দিকে এখন?
ওই যে
এই সোজায়, ওই যে এইদিকে যেতে হবে। ও একই সাথে এই মন্দিরের সাথে এই মসজিদও করছিল, একই স্থাপনা।
নয়াবাদ, নয়াবাদ মসজিদ একটা আছে, আর একটা ইয়া মসজিদ আছে।
নয়াবাদ প্রাকৃতিক মসজিদ, 1704 সাল।
বাতাসটা কিন্তু ঠান্ডা আছে।
ও এটা ভিতরে না? আর বটগাছের কি সুন্দর বাঁশি বাজাচ্ছে।
দেখো কাঁঠাল,
আল্লাহ, কাঁঠাল গাছ দেখেন কতগুলো কাঁঠাল ধরছে।
যমজ ত্রিপল সব
হ্যাঁ, যমজ ত্রিপল সব কাঁঠাল ধরছে।
একসাথে চারটা।
আজকে মন্দিরে অনুষ্ঠান চলতেছে, অনেক ভিড়।
এই যে এই বটগাছটা হচ্ছে তোমার অনেক পুরাতন আমলের বটগাছ। বটগাছটা দেখলেই বুঝতে পারবো। হ্যাঁ,
কিন্তু তোমাদের কারমাইকেলের যে বটগাছের যে ইয়া ছিল না, থেকে বয়স কম, ওইটার যে শিকড়গুলো কত বড় বড় মোটা ছিল।
ও ওটার থেকে বয়স কম হবে। হ্যাঁ, ওটা তো বয়স্ক। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আমরা এখন যাচ্ছি মসজিদের দিকে।
কি গরম বাবা।
সবাই বাস মাইক্রো সব নিয়ে আসছে মন্দিরে। রোদ আছে বাট বাতাসও আছে। এই পাশটা হচ্ছে মন্দির, আর রাস্তার এই পাশেই নয়াবাদ মসজিদ। আমরা হেঁটে যাবো 1 কিলোর মতো। গ্রামটা কিন্তু সুন্দর,
সুন্দর, খুবই
মনোরম পরিবেশ।
গরমটা না অতটা ফিল হচ্ছে না বাতাসে,
বাতাসের কারণে, হ্যাঁ বাতাস অনেক। হ্যাঁ
বাতাসের কারণে।
রাস্তাটা সুন্দর, দেখো এটা বড়। হ্যাঁ, আমরা আসলাম নামাজ পড়তে। খুব সুন্দর বাতাস হচ্ছে মাশাআল্লাহ। রোদ যেমন বাতাস সমান হচ্ছে, মানে রোদটা লাগতেছে না বাতাসের কারণে, গরমটা কেটে যাচ্ছে আর কি। তবে প্রচন্ড রোদ, প্রচন্ড বাতাস দুইটাই। আর আজকে শুক্রবারের দিন আমরা ওই কান্তজিওমন্দির দেখতে এসেছিলাম। নামাজের সময় হয়ে গেছে। ঠিক রাস্তার বিপরীতেই একটা ছোট্ট মসজিদ পেলাম, সেখানে নামাজ পড়ে নিলাম। এত সুন্দর বাতাস, মানে এখান থেকে যেতেই মন যাচ্ছে না, খুব সুন্দর বাতাস। ব্যাগ বিক্রি করতেছে এখানে, খুব সুন্দর মাইকিং করে। চলে আসলাম আমরা the grand দাদু বাড়ি রিসোর্টে। মাত্র এন্ট্রি নিলাম, বাবু ঘুমায় গেছে। আমাদের রুম 4 নম্বরে। আচ্ছা, তোরা আমার পাশাপাশি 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 দেখি লক করা নাই।
দেখো এখানে একটা সুন্দর বড় গাছ।
হ্যাঁ, বসে এখানে তোমার বসে গল্প করতে। আমরা রুম নিয়েছি ডিলাক্স রুম, এখানে দোতলাও আছে, কার্ড দিয়ে যাওয়া যায় আর কি, ডুপ্লেক্স হিসেবে কাজ করবে।
মানে ফ্যামিলি সহ যে কেউ এসে 4-5 জন থাকতে পারবে আর কি। যে উপরেও বেড আছে এবং এখান থেকে নিচে, তুমি নিচে ঘুমাবো, আমি উপরে ঘুমাবো, ঠিক আছে?
ওকে, সমস্যা নেই।
হ্যাঁ,
টাটা।
আর এটা একদমই নিভু আলো, উপরে এসি নাই।
ওরা ফ্যান দিয়েছে,
হ্যাঁ, উপরের এসিটা অত পাওয়ার লাগতেছে না, উপরে এই যে ফ্যান ট্যান আছে।
দেখো এখান থেকে ওপেন করা যায় এটা।
ও সেই বাতাস, মাশাআল্লাহ, বাহ, সিস্টেমটা ভালো লাগছে। নিচতলা যেটা, সেটা এসি কাভার দিচ্ছে নিচে, আর এখানে ফ্যান, আর ওই যে উইন্ডোটা খুলে দিতে হবে আর কি।
সাইডে হচ্ছে উইন্ডো আছে। হ্যাঁ
এমনি রুমটা সুন্দর আছে। হ্যালো, হাই, কি অবস্থা?
ভালো।
আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি দিয়েছে কমলা, আপেল। ক্ষুধা পাইছে, এখন খাবো। সুন্দর ক্যাবিনেট করছে সিঁড়ির সাথে, কাপড় চোপড় রাখতে পারবো আর কি এখানে।
হুম, ব্যাগটা একটু লাগেজ টলি টলি, মানে সিঁড়িটাই এইভাবে সিস্টেম করে দিয়েছে।
সুন্দর, ভালো লাগে।
এখানে মনে হয় অন্য কিছু টিভির সাথে এক্সট্রা কোনো নেই। এইখানে ক্যাবিনেট, মেইন ক্যাবিনেট এখানে।
ও খুবই সুন্দর।
হুম হুম। শাওয়ার জোনটা আলাদা, মানে ইয়েলো স্টোনটা যেটা আমাদের আগে যেটা
হ্যাঁ, ও এটা বেলকুনি আরেকটা, জোস তো।
হ্যাঁ, এটা বের হওয়া যায় বেলকনি। সামনে একটা বেলকনি আছে, পিছনে আছে।
ও সামনে একটা বেলকুনি দিয়েছে, পিছনে একটা।
এখানে আর কি চাটা খাওয়ার জন্য এই যে,
রুমটা ভালো লাগছে, একদম নিরিবিলি মনোরম পরিবেশ, চারিদিকে গাছগাছালি, সবুজের সমারোহ।
মানে তুমি সুইমিং থেকে আসার পর যে কোনো জামা আর কি ভিজা থাকলে এখানে আর কি করতে পারবে, শুকানোর জন্য।
এই দিনাজপুরের the grand দাদুবাড়ি রিসোর্টের কাজ চলতেছে। এখন রুম রয়েছে 5টা। আমরা যে রুমে এখন রয়েছি এরকম রুম এখানে রয়েছে 3টা, আর সিঙ্গেল রুম রয়েছে 2। আমরা দুইজন নিয়েছি ডিলাক্স রুম আর দুইজন নিয়েছি সিঙ্গেল রুম, আর 4টা ফ্যামিলি।
এইটাই মেইন ক্যাবিনেট। আর ওইটা হচ্ছে তোমার স্টোর টাইপের, যে স্টেয়ারের সাথে, তো স্টেয়ারের নিচে এখানে জানামাজ আছে, সবকিছু এখানে রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও নামাজের জন্য জানামাজ দিয়েছি।
বড়ই, পুরো একটা ফ্যামিলির জন্য যতটুকু মানে ধরা যায়।
বেশ ভালো। মানে ফ্যামিলি মেম্বার্স যাদের দুটা তিনটা বাচ্চা রয়েছে তাদের জন্য বেস্ট, আর যারা ফ্রেন্ডরা বউ ছাড়া ঘুরতে আসবেন তাদের জন্য বেস্ট।
হুম,
মানে 3-4 জন ফ্রেন্ড থাকে না, তারা নিচতলা দোতলা একসাথে মানে চিল করার জন্য খুবই ভালো একটা রুম।
একসাথে। হ্যাঁ,
ও
আর নিচে হচ্ছে ফ্রিজ আছে আমাদের এখানে।
এখানে একটা সুন্দর ফ্রিজ দিয়ে দিয়েছে।
হুম হুম। খাটটা সেই
রুমটা খুবই সুন্দর, একদম নিভু আলো, দারুণ লাগতেছে, মানে একদম ঠান্ডা পরিবেশ। পর্দার কালারটা ভালো লাগতেছে, দেখো 2-3 ধরনের কালার একসাথে।
সামনেই হচ্ছে তোমার ওয়াটার গার্ডেন।
মানে এখানে বাইরের আলো এসে পর্দার কালারটা চেঞ্জ করে দিয়েছে।
এই হচ্ছে রুমের বাইরের পরিবেশ। সব দিকের কাজ চলতেছে আর কি, মানে পুরোপুরি রিসোর্টের কাজ এখনো শেষ হয়নি। আর এই রিসোর্টের এই পাশটাই আপাতত রুম তৈরি হয়েছে। 1 2 3 4 5। ড্রিঙ্ক দিয়ে welcome করলো। কিসের ড্রিঙ্ক বুঝতেছি না।
বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়ে
হুম, ফোটো ফোটো বা সুইমিং এ যাওয়ার আগে বৃষ্টি পড়ে দেখো কত।
আজকে। ওয়েদার এত পরিমাণ রোদ, বাতাস, আবার মাঝে মাঝে এমন মেঘলা হয়ে যাচ্ছে, বৃষ্টি আসার মতো অবস্থা। এখন বৃষ্টির সাউন্ড পাচ্ছি,
এইখানে মানে মজাটা কি দেখো, মানে তুমি থাকতেছো ডিলাক্স রুমে এবং ডুপ্লেক্স সিস্টেমে, বাট উপরে বৃষ্টি হলে তুমি যে টিনের চালের যে একটা সাউন্ড, সেই সাউন্ডটাও কিন্তু শোনা যাচ্ছে, <laughs> তাই না?
বৃষ্টির সাউন্ড পাচ্ছ। হুম হুম হুম। কিসের জুস?
বুঝতে পারছি। এখানে একটু লেবুও দিছে। আর নর্মালি হচ্ছে তোমার ম্যাঙ্গোর একটা সে ই আছে না,
লেবু তো আছে, স্বাদটা না ধরা যাচ্ছে না। এটা ল্যাংড়া আমরা হাড়িভাঙ্গা আমরে
এই ভাবি যেটা নিচে এটা ল্যাংড়া।
খেয়ে যাবো গোসল করতে। আমরা মজা আছে রে।
আর তো কারো মনে হয় নাই।
আমরা আম কলা সব শেষ করলাম। এটা হাড়িভাঙ্গা মজা পাইছি খায়।
বাবা নিচ্ছে।
এই তো আমাদের একটু ক্ষুধা পেয়েছিল, আমার বন্ধু আম কলা নিয়ে এসেছিল বাসা থেকে, সেগুলো খেলাম সবাই এক রুমে বসে। আমরা এখন যাচ্ছি সুইমিং পুলে সুইম করতে। আমাদের হচ্ছে এই চারটা কটেজই হচ্ছে আমাদের, তো আমাদের জন্য পার্সোনাল সুইমিং পুল আছে আর কি, প্রাইভেট সুইমিং পুল, সেখানে আদার্স মানুষ ঢুকবে না আর কি। আর যেটা পাবলিক সেটা আলাদা। আমরা যখন সুইমিং পুলে যাব আমাদের জন্য আলাদাভাবে একটা গার্ড থাকবে, যেমন এই রুমগুলোর জন্য ভাইরা আছেন, আর রাতেও থাকবে। ওনার ডিউটি হচ্ছে 8টা পর্যন্ত। মানে এখানে সিকিউরিটি সিস্টেম খুবই ভালো।
ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ, জায়গাটাও সুন্দর। আমরা এখনো ঘুরে দেখতে পারিনি। আমাদের কটেজের সামনে এই লুকটা আর কি, ওয়াটার ভ্যালি। এখানে ছোট ছোট অনেক সুন্দর কালারফুল মাছ আছে, এই তো। আর আমরা এখন এদিক দিয়ে চলে যাব সুইমিং পুলে।
ওয়ালাইকুম আসসালাম।
মামুনি আম খেয়েছো? এই যে তোমার চিহ্ন আছে আম খাওয়ার, তো দেখি। এই তো খুবই সুন্দর।
দেখো সুইমিং এর জন্য জ্যাকেট।
হ্যাঁ, সবেদা গাছ। এই রিশান কেমন আছো? ফোয়ারা টাইপের ছোট্ট ওয়াটারফল। আমরা বলছিলাম যে আমরা যখন সুইমিং পুলে যাবো আর তখনই বৃষ্টি আসবে, এখন টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে আর কি। ও এটা চালু করেনি। হ্যাঁ, এই এখানে সিনটা দেখো, আম কেমনে পড়ে আছে, আল্লাহ। সেই উপরে আম গাছ আর নিচে দেখেন আম পড়ে আছে কিভাবে। এই যে সব আম, আল্লাহ সেই সিন। এখানে মনে হয় হ্যাঁ বোটিং করে, বোটিং। কি সুন্দর করে আম পড়ে আছে। এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড রয়েছে। ও বাচ্চাদের রাইড এটা। এটা হচ্ছে পাবলিক সুইমিং পুল, মানে যারা এই রিসোর্টে থাকবে না বাট তারা এসে সুইমিং করতে পারবে, পাবলিক আর কি।
পাবলিক গুলো তো লোক না না।
পাবলিক কই, সুইমিং কই? এই এগুলা ওই যে ওই পাশের দুইটা নাকি? ও
আর তো এরকম করে তো আমরা ইজিলি বানাই দিতে পারি না।
<laughs> ইয়া দিয়ে
আমার বাড়ি তোর বাড়ি পাশে অনেক ফাঁকা জায়গা আছে, আমরা ইজিলি এরকম বানাই দিতে পারি।
পাবলিক দেখো।
ও এটা বানাইছে।
হ্যাঁ হ্যাঁ বানাইছে। হ্যাঁ আমরা প্রাইভেট সুইমিং পুলে এন্ট্রি নিচ্ছি।
হ্যাঁ, দেখে নেন কোনটা ভালো লাগতেছে।
ও দুইটা আছে,
এরকম ক্যাটাগরি, মানে ওই ইয়েগুলো।
এটা একটা, এটা তো বেবিদের না?
হ্যাঁ, এই যে বেবিদের জন্য
ও আর আরেকটা,
এর থেকে একটু বেশি পানি নাই?
ওইদিকে আছে আবার। না, এরকমই, এটা ওভার পানি দেওয়া আছে স্যার। আমাদের এই পুল থেকে এখান থেকে একটা করে বেশি নিচে পানি রাখানো হয়।
আচ্ছা ঠিক আছে।
আর আরেকটা কোথায়? ওটা চলেন।
আরো সামনে আছে দুইটা।
মানে এখানে তিনটা সুইমিং পুল আছে, তিনটার মধ্যে আমরা যে কোনো একটা নিব আর কি।
এই যে এটা বাবুদের জন্য, এটা আলাদা ভাবে ভাগ করা।
ও
আর এই যে যেরকম দেখতেছে একটু খোলা মতো লাগতেছে, এটা খোলা না, এটা টাইলসের।
ও আচ্ছা আচ্ছা। আর আরেকটা কই দেখ তো। এই এটা ভালো। পানি বলতে কি টাইলসের জন্য লাগতেছে, পানি সবগুলোরই ভালো।
পানি তিনোটাই আজকে বর্তমানে।
সবকিছু মিলাই ভাল লাগে।
এইটা ভালো, এটা ভালো, এটার পরিবেশটা ভালো।
এটা বেশি ভালো, এবং এটা কর্নারে তো এক সাইডে তো ভালো হবে।
এটাই নেন,
এটা দেন, এটা সুন্দর আছে। হ্যাঁ
এটা খুলে
এটাই দিই স্যার, এটা এক সাইডে ভালো হবে আপনাদের জন্য।
খোলার দরকার নেই, এটা বন্ধই থাকবে তো, সবাই গোসল করবে না, খোলার দরকার নেই।
এটা খোলার দরকার নেই,
এটা পরিবেশটা সুন্দর,
হ্যাঁ, এটা আমি বলছি,
খুবই সুন্দর। দুইটার থেকে এটা একটু চকচকা প্লাস।
এটা আমার যায়, আমি ডিসাইড করছি এটা।
হ্যাঁ ভাবিকে ধন্যবাদ।
পারলে একটু টাইট করে উপরে উঠা দেয়।
হ্যাঁ উপরে উঠা দেন, উপরে উঠা দেন একটু। খুব সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। কি মামুনি বাবা, আমরা বাচ্চাদেরটাই ভিজি না?
তোমার ওইখানে বেশি।
বাবা
আমাদেরটা কই? তোমাকে বললাম যে নিয়ে আসি আমি।
হ্যাঁ, সাঁতার কাটতেছে ওইখানে।
হ্যালো। ও সাঁতার কাটবে, সাঁতার কাটবে। এই কি, হ্যাঁ ও কি খুশি দেখো না। আসো আসো রিশান, নামো নামো, সাঁতার কাটো, আসো। আমরা সবাই বেবি হয়ে গেছি, এই জন্য বেবিদেরটা দেই। এইটা এইটা।
Don't push Don't push back. Contents under pressure. Contents under pressure. Huh? Content under pressure.
আমরা সুইমিং পুলে বেশ মজা করছি। রূপা বেশ ভালো সাঁতার কাটে। হ্যাঁ, thank you, thank you. আমাদের বাবুরা খুব মজা করতেছে। এই যে রিশান, এই যে চাচু, হ্যালো হাই। এটা তোমাদের জঙ্গল থেকে তুলে নিয়ে আসছি।
ও বাবা,
এই 1.5 ঘন্টার মতো গোসল টোসল দিয়ে এখন রুমের দিকে যাচ্ছি। ভালোই মজা করলাম। পানি থেকে রূপা উঠতে চাচ্ছে না, অনেক কষ্টে উঠাইলাম।
না আমার সাঁতার কাটতে অনেক ভালো লাগে, ভালোই লাগছে। কালকে আবার আসবো।
হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখো বেবিগুলা কিভাবে পানি না, দেখো মজা পাচ্ছে সবাই।
আল্লাহ, ওরা এখানে গোসল করতেছে।
হ্যাঁ, আজকে সন্ধ্যার পর বা কালকে সকালে আর কি পুরোটা একটু ঘুরবো। আলহামদুলিল্লাহ গোসল দিয়ে ফ্রেশ হয়ে নামাজ পড়ে নিলাম। আর রোদের মধ্যে হালকা বৃষ্টি চলে আসছে। আমরা ছোটবেলায় বলতাম যে একসেলের বিয়ে আর কি। এই যে সিনটা দেখেন, রোদও আবার এই যে বৃষ্টি, এই যে ঝিরিঝিরি বৃষ্টি, এই যে পুকুরের দিকে তাকালে বুঝতে পারবেন ঝিরিঝিরি বৃষ্টি। আর আমরা এখন যাব লাঞ্চ করতে। লাঞ্চ করতে করতে আমাদের বিকেল হয়ে গেছে, কারণ আমরা সুইমিং পুলে মোটামুটি ভালো সময় স্পেন্ড করেছি। কমপ্লিট, চলো। রুমগুলো কেমন লাগছে তোমার? খুব সুন্দর বাতাস, আর বাজারের উপরে দেখেন দুইটা পানির ট্যাঙ্কি। এই পানিটা খুব ঠান্ডা হবে। জায়গাটা সুন্দর তো। হ্যাঁ, আমাদের খাবার রেডি হচ্ছে। আমরা অর্ডার দিয়েছিলাম চাইনিজ আইটেম। বাংলা আইটেমও পাওয়া যায়, কিন্তু বাংলা আইটেম অর্ডার দিতে হলে আপনাদের মেবি 2 থেকে 3 ঘন্টা আগে বলতে হবে। তো এখানে চেক ইন হচ্ছে 2টার দিকে। তো আমরা 10টার দিকে রওনা দিয়ে কান্তজিও মন্দির, তারপর আশেপাশে একটু ঘুরেছিলাম না, আসতে লেট হয়েছে। তো ওই সময়টা আমাদের হাতে ছিল না। পরে অটো খাবার যেটা চাইনিজ খাবার, সেটা অর্ডার দেওয়া হয়েছে।
ক্রিসপি ফ্রাই ছিল একটা, দেশি দেশি ফ্রাই ছিল একটা, আর chicken fried rice, chicken curry আর ক্রিসপি ফ্রাই 7টা ছিল, আর রাইস।
হ্যাঁ, হুম হুম, সব তো কমপ্লিট না?
হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে দেন, দিয়ে দেন, একটু ফাস্ট দিয়েন, বাচ্চাগুলোর ক্ষুধা পাইছে তো। খুব সুন্দর বাতাস, মাশাআল্লাহ। এটা ডেকোরেশনটা করছে রশি দিয়ে।
আমাদের বাংলা খাবার অর্ডার করতে করতে হচ্ছে সময় ছিল না, যার কারণে আমাদের চাইনিজ
সময় ছিল না, রাতে খেতে পারবা, সমস্যা নাই।
না, রাতেও দিবে না,
রাতে খেতে পারবো না। আগামীকাল দিবে,
রাতে দিবে না কেন?
কালকে খাবো,
রাতে দিবে না কেন?
আগামীকাল,
দেরি হবে, আগামীকাল খাওয়া যাবে।
দেরি হবে। ও মানে আজকে মনে হয় ওদের ফ্রাইডে তো চাপ বেশি।
আগামীকাল আবার দুপুরে। Thank চাপ বেশি, আবার আমি যদি আসার আগে
করতাম তাহলে ওরা ম্যানেজ করে নিচ্ছে। হ্যাঁ, তারপর সারাদিন ঘুরে টুরে
শুরু করলাম, ক্ষুধা লাগছে অনেক।
করো।
বিসমিল্লাহ।
রুম নিলে তো পুরো দিনই থাকা যাবে।
বলা আছে কারি এক্সট্রা দিবে আর চিকেনও এক্সট্রা।
খাবার পরে নিয়ে মামুন চালাতে পারবা? ওকে, চাপ দিলে কি বুঝে নিছো?
বাবা বাবা, তুমি হচ্ছে হঠাৎ করে যদি চলে আসে গাড়িটা তাহলে
এটা সিস্টেমটা কি, চাপ দিলে যায়?
হ্যাঁ স্যার, এটা চাপ দিয়ে থাকতে হবে, এটা চাপ দিয়ে থাকতে হবে। আম্মু না আম্মু আম্মু আস্তে করবা, আবার ছাড়ে দিবা।
তিনটা এটাতে ইয়েলোটাতে বসো।
হ্যাঁ ছেড়ে দাও। হ্যাঁ
ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, একটা দিয়ে যায়, একটা ব্রেক করে।
মাঠে স্যার, মাঠে।
এই তো এখন মাগরিবের সময় হয়ে গিয়েছে, আমরা একটু বাচ্চাদের রাইডগুলো দিয়ে তারপর একটু চা খাবো, চা খেয়ে রেস্ট নেব। রেস্ট নিয়ে হচ্ছে রাতের খাবার, এখানে যেহেতু বাংলা খাবার হচ্ছে না, আমরা দিনাজপুরে বড় মাঠে একটা হোটেল আছে, ওইখানে যাব খেতে। এখান থেকে হচ্ছে দিনাজপুর বড় মাঠ 11 বা 10 কিলোর মতো হবে। হ্যাঁ, তো আমরা এখান থেকে অটো রিজার্ভ করব, এখান থেকে 8:30টার দিকে রওনা দিব আর কি সবাই মিলে। ওখানে বড় মাঠে একটু হাঁটাহাঁটি করে তারপর 10টার দিকে বাইরে খেয়ে দেন এখানে চলে আসবো আর কি। আর আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hasan Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।